ও ভাবছে কি? হ্যাঁ, ও কি ভেবেছে? আমার নাচটা তো অলরেডি আসছে, on the way.
Miraz Khan school gang season 3 shooting সেটে আরোহি মিমকে নিয়ে মুখ খুললেন।
বলো কি?
হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে মিরাজ খান আরোহি মিমকে নিয়ে কী বললেন, আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু তুলে ধরবো। তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
প্রেমের এই পথে
মিরাজ আরোহি মিম জুটি হয়ে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু মিরাজ আরোহির মধ্যে একটু ভুল বোঝার কারণে মিরাজ আরোহির জুটিটা ভেঙে যায়। তারপর হঠাৎ করে মিরাজ খান আরোহিকে নিয়ে কিছু কথা বলেছে স্কুল গ্যাং সিজন 3 শুটিং করতে গিয়ে। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে মিরাজ খান কি বলেছে আরোহি মিমকে উদ্দেশ্য করে, এটাই আমি এখন বলে দিব।
ভাবছে কি? হ্যাঁ, ও কি ভেবেছে?
মিরাজ খান সরাসরি বলেছে আরোহি মিম একটা বারো বাতারি লোক, আরোহি মিমের কোনো দয়া মায়া নাই, আরোহি মিম একটা খারাপ একটা মেয়ে, এটা একদম সরাসরি বলেছে মিরাজ খান।
বলো কি?
হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে মিরাজ খান এই কথা কেন বললো এবং কিসের জন্য বললো, আজকে আমি এটা এখন আপনাদের মাঝে সব কিছু বলে দেব। মিরাজ আরোহির শুটিং সেটে মিরাজ খান আরোহি মিমকে প্রপোজ করে, তারপর আরোহি মিম মিরাজের ভালোবাসাটি অ্যাকসেপ্ট করে নেয়। তারপর করলে মিরাজ আরোহির প্রেমটা শুরু হয়ে যায় এবং 4টা মাস প্রেম কন্টিনিউ করতে থাকে। তারপর আরোহি মিম মিরাজকে ছেড়ে দিয়ে সাকিবের সঙ্গে জুটি হয়ে অনেক নাটক করতেছে, অনেক টিকটক করতেছে। এটা দেখে মিরাজ খান সরাসরি বলেছে আরোহি মিম একটা খারাপ একটা মেয়ে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। মিরাজ খান আরোহি মিমকে অনেক ভালোবাসতো, কিন্তু আরোহি মিম মিরাজ খানকে ভালোবাসে নাই, ভালোবাসে সাকিব সিদ্দিককে। বর্তমানে সবাই জানেন যে স্কুল গ্যাং সিজন 3 ঘোষণা করা হয়েছে এবং স্কুল গ্যাং সিজন 3 শুটিং শুরু হয়েছে, কিন্তু স্কুল গ্যাং সিজন 3 নাটকে আরোহি মিমকে বাদ দেওয়ায় অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে আরোহি মিমকে কেন বাদ দিয়েছে, এটাও আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বলে দিব। আরোহি মিম মিরাজের সাথে বেইমানি করেছে দেখে মিরাজ খান সরাসরি বলেছে ডিরেক্টরকে, আরোহি মিম যদি অভিনয় করে তাহলে আমি অভিনয় করব না। এই জন্য আরোহি মিমকে বাদ দিয়ে মিরাজ খানকে নিয়েছে, আরও অন্য অন্য অ্যাক্টরকে নিয়েছে। এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। শুধুমাত্র মিরাজ খানের জন্য করলে আরোহি মিমকে বাদ দিয়েছে, কারণ আরোহি মিমকে ভালোবাসছিল মিরাজ খান, কিন্তু আরোহি মিম ভালোবাসেনি মিরাজ খানকে।
কি মানুষ রে বাবা, ছি।
আরোহি মিম ভালোবাসে সাকিব সিদ্দিককে। এই জন্য মিরাজ খান সরাসরি বলেছে আরোহি মিম একটা বারো বাতারের লোক এবং খারাপ একটা মেয়ে আরোহি মিম। হ্যালো বন্ধুরা, সবাই তো দেখতে পারলেন মিরাজ খান আরোহি মিমকে নিয়ে কেন মুখ খুললেন, এটা তো আপনারা সব কিছু দেখতে পারলেন। আরোহি মিম যে একটা খারাপ একটা মেয়ে, এটা একদম সরাসরি বলে দিল মিরাজ খান, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। By the by, school gang season 3 দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।